ইরা ও ইরার ডাক্তারবাবুর কথা আড়াল থেকে শুনে দীপা বুঝতে পারল যে ইরার অসুস্থতাটা একটা মিথ্যে কথা, একটা ফলস নাটক। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়াআজকেরপর্বটিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। ইরা ইরার তো ভয় হচ্ছিল যে সূর্যের যদি সমস্তটা মনে পড়ে যায় তাহলে আমার কি হবে। ইরা চাইছিল যে সূর্যের যেমন কোনো কিছু না মনে পড়ে, সেটাই স্বাভাবিক। তাই তো সে ওষুধ খেয়ে অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে। ওইদিকে অজ্ঞান সে হয়ে গেছে, তাও সে বলে দিচ্ছে তাকে কোন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সেটাতে খটকা লাগে দীপার। ওইদিকে ডাক্তারেরও কথাবার্তার মধ্যে সঙ্গতি পায় না দীপা। দীপা বুঝতে পারে যে কোনো তো ব্যাপার আছেই, ইরা অসুস্থতাটা আমার ঠিকঠাক লাগছে না। তাই তো ওই ডাক্তারের প্রেসক্রিপশনের একটা ছবি তুলে নেয় দীপা। তারপরে সেখান থেকে বেরিয়ে আসে। দীপা জানতে চাইছিল যে এটা কি সত্যি, ইরার অসুস্থতাটা কি সত্যি, না এটা একটা নাটক। হ্যাঁ বন্ধুরা, ওইদিকে দীপার যে সন্দেহ ঠিক সেটা দীপা হয়তো প্রমাণ করে ফেলবেও, কারণ দীপা আড়াল থেকে ওদের সমস্ত কথা শুনে ফেললো। ওদের প্রেসক্রিপশনের ছবিটা ডক্টর সান্যালকে নিয়ে যে দেখালো দীপা। ডক্টর সান্যাল বলল, এই সমস্ত মেডিসিন চললে তো অনেক রকমের সাইড এফেক্ট হতে পারে, চুল উঠে যাওয়া, গায়ে চামড়া কুঁচকে যাওয়া, ইরার কি সেরকম কিছু হচ্ছে? দীপা বলে না, সেরকম কিচ্ছু হচ্ছে না। ওইদিকে ইরা ইরা তো বলছে আমি যে চাইলেই দীপাকে এখন আমার রাস্তা থেকে সরিয়ে দিতে পারি, কিন্তু সেটা করছি না, তাহলে সবার টার্গেট আমার উপর এসে পড়বে। আর ওই দীপা যতদিন আছে আমাকেও ডাক্তারবাবুর ধারে কাছেও ঘেঁষতে দিচ্ছে না। আমি যে কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওইদিকে পালক, সে তো আবার ওভার নাটক করছে। কেন করছে এরকম? সে নাকি ইরাকে তার অধিকার পাইয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। মানে যত সব দেখতে পারলেই হচ্ছে। পালকের এই অ্যাক্টিং তো দর্শকরা মেনে নিতেই পারছে না। সত্যি কথা বলতে আমাদের দেখতেও বিরক্ত লাগছে পালকের এই অ্যাক্টিংটা। ওইদিকে দীপা গ্রাম থেকে রাস্তায় সে যখন ফিরছিল, সে বুঝতে পারলো তাকে একটা গাড়ি ফলো করছে, সেই জন্যই তো একটা মারুতি সেটা ছিল। দীপা ছুটতে থাকলো। তারপরে আবার হসপিটালে এলো। হসপিটালে এসে দীপা দেখলো ইরাকে। ইরা ওই ডাক্তারবাবুকে টাকা দিচ্ছে আর সমস্ত কথা বলছে। আড়াল থেকে অনেক কষ্ট করে দীপা শুনতে পেল। ওইদিকে ডক্টর সান্যালকে দীপা আরও বলেছিল যে ইরা সত্যিকারের ডাক্তার কিনা সেটাও আমাদেরকে জানতে হবে। আমার কেন জানি না মনে হচ্ছে যে ও সত্যিকারের ডাক্তার নয়, ওর উদ্দেশ্য অন্য কিছু। ওর উদ্দেশ্য খুঁজে বার করতেই হবে ডাক্তারবাবুর কোনো ক্ষতি করার আগে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়াআজকেরপর্বটিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেলে লাইক করবেন, অনেক।